রক্ত ছোট্ট একটি শব্দ, কিন্তু এর গুরুত্ব মানব জীবনে অপরিসীম। সময় মতো রক্ত না পাওয়া গেলে মানুষের মৃত্যুও ঘটতে পারে।
আমাদের আশেপাশে জীবন চলার পথে এমন কোনো মানুষ খুঁজে পাবেন না যাদের রক্তের প্রয়োজন হয়নি।
কিন্তু দুঃখের বিষয় হলো, আমাদের আশেপাশে মানুষের যখন রক্তের প্রয়োজন হয় তখন তা আমরা গুরুত্ব দেই না। অনেক সময় আমাদের সামনে রক্ত নিয়ে অনেক পোস্ট আসে, তা আমরা এড়িয়ে চলি। কিন্তু একটিবার কি ভেবে দেখেছেন, ওই পোস্টটি যদি আপনি মনোযোগ দিয়ে দেখতেন তাহলে হয়তো আপনার দ্বারাই ওই মানুষটি উপকৃত হতো।
আমাদের একটুখানি অবহেলার জন্য ঝরে যায় অনেক প্রাণ, কিন্তু যখন আমাদের রক্তের প্রয়োজন হয় তখন আমরা মহা সচেতন, মহা আবেগী।
আমরা সেই সব সংগঠনেরই দোষ দিই যারা আমাদের রক্ত দিয়ে সাহায্য করে। যেমন আমার কথাই বলি, আমাকে অনেকেই বলেন খুলনা স্বাধীন ফাউন্ডেশনের সভাপতির কাছে এক ব্যাগ রক্ত চেয়েছি, কিন্তু ম্যানেজ করে দিতে পারলো না। আসলে এখানে দোষটা কার, আমার না আপনাদের? আমরা আসলে আপনাদের রক্তগুলো ম্যানেজ করে দিই কি করে? হয়তো আপনার থেকে নিয়ে আরেকজনকে দিই, আরেকজনকে থেকে নিয়ে আপনাকে দিই। ঠিক এভাবেই চলে রক্তের আদান প্রদান। আর এই সময় এই চলমান প্রক্রিয়ায় যদি আপনি পিছিয়ে যান, পিছিয়ে যায় পুরো জাতি।
অকাল মৃত্যু হয় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের।
আবার অনেকের ধারণা রক্ত দিলে শরীর নষ্ট হবে, অসুস্থ হয়ে পড়বে। আবার কেউ কেউ তো মনে করেন রক্ত দিলে আয়ু কমে যাবে।
কিন্তু আসলেই কি তাই? চলুন আমরা জেনে নেই রক্তদানের উপকারিতা সমূহ।
রক্তদান করলে শরীরে নতুন রক্তের সৃষ্টি হয়, এর ফলে শরীরে সঞ্জীবনী শক্তি বৃদ্ধি পায়। বছরে 3 থেকে 4 বার রক্তদান করলে শরীরে লোহিত কণিকা বৃদ্ধি পায়। এছাড়াও আপনি রক্তদান করলে, নিয়মিত রক্তদান করলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। আপনি যখন রক্তদান করতে যাবেন তখন আপনার রক্ত পরীক্ষা করা হবে, ফলে আপনার শরীরে যদি কোনো রোগ জীবাণু থেকে থাকে তাহলে সেগুলো সহজেই ধরা পড়বে। তাই এখনই আপনার রক্তের গ্রুপ ও মোবাইল নাম্বার শেয়ার করুন আমাদের সঙ্গে। কথা দিচ্ছি, Khulna Shadhin Foundation থাকবে সব সময় আপনার প্রয়োজনে আপনার পাশে। আসুন আমরা সকলেই সচেতন হই, এগিয়ে আসি রক্তের প্রয়োজনে।